আসসালামু আলাইকুম। নির্বাচনের আগে দেশ জুড়ে সহিংসতা ও নাশকতার ঘটনায় কঠোর অবস্থান নির্বাচন কমিশনারের। এসি স্পষ্ট করে জানিয়েছেন, নির্বাচনের পরিবেশ নষ্টকারীদের প্রতি আর কোনো ছাড় নয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনার তিন বাহিনীর প্রধান সহ নিরাপত্তা সংস্থার সঙ্গে বৈঠক করেছেন নির্বাচন কমিশনার। এসি জানিয়েছেন, বৈধ অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসীদের গ্রেফতার এবং মাঠ পর্যায়ে যৌথ বাহিনীর অভিযান জোরদার করা। সেনাবাহিনী ১ লক্ষ সদস্য মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যার বড় একটি অংশ ইতিমধ্যে মাঠে রয়েছে। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পরবর্তীতে রাজনীতিতে সহিংসতার ঘটনার পর নির্বাচনীয় পরিবেশ নিয়ে যে শঙ্কা তৈরি হয়েছে তা দূর করতে এই কঠোর নির্দেশনা বলে জানিয়েছেন এসি। প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয় হামলার ঘটনায় এসি গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন, গণমাধ্যমের নিরাপদ না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এসির ভাষা, যারা মানবিক তাদের প্রতি মানবিক আচরণ করা হবে, কিন্তু যারা ভাঙচুর সহিংসতা করতে চায় তাদের প্রতি মানবিক হওয়ার প্রয়োজন নেই। নির্বাচন কমিশনার কিন্তু আপনাদেরকে কঠোর বার্তা দিয়েছে। সবাই বর্তমানে যারা অশৃঙ্খল পরিবেশ তৈরি করছেন সবাইকে সতর্ক করা হয়েছে এবং আমাদের দায়িত্ব আপনাদেরকে সতর্ক করা। যদি আপনারা সতর্ক না হন তাহলে নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। যে সকল উগ্র জনতা এসব দুর্বৃত্তায়ন করছেন তাদেরকে আর কোনো ছাড় দেওয়া হবে না, সেটা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশন। যেহেতু ইশতেহার ঘোষণা হয়ে গেছে, সমস্ত আইনশৃঙ্খলা বাহিনীর পাওয়ার চলে গেছে নির্বাচন কমিশনের হাতে। এখন প্রধান উপদেষ্টার হাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাওয়ার ওইভাবে নেই বললেই চলে। এখন সমস্ত আইনশৃঙ্খলা বাহিনীকে লিড করবেন নির্বাচন কমিশন। সো আপনারা সাবধানে এই যারা অরাজকতা সৃষ্টি করতে চান তারা অবশ্যই সতর্ক হয়ে যান, না হলে আপনাদের ভাগ্যে দুর্গতি আছে। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।